আজকে এনটিআরসিএ এর সাথে টেলিটকের একটি বৈঠক হওয়ার কথা ছিল এবং সে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে সপ্তম গণবিজ্ঞপ্তি, অর্থাৎ এইখানে একটু ভুল বোঝাবুঝির অবকাশ থেকে যেতে পারে। বিষয়টা হচ্ছে যে সেটা বিশেষ গণবিজ্ঞপ্তিই হবে, কিন্তু ধারাবাহিকতা ধরে রাখার জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি না বলে সপ্তম গণবিজ্ঞপ্তি বলা হবে। এবং এনটিআরসির চেয়ারম্যান মহোদয় আজকে একটি মানে কি বলবো এটাকে, যে খুব অপ্রীতিকর একটি ঘটনা। আচ্ছা, আমরা সেই নিউজগুলো একসাথে একটু নিউজগুলোর দেখে আসি। গণবিজ্ঞপ্তি এবং টেলিটকের সঙ্গে সবার সিদ্ধান্ত, আসন্ন বিজ্ঞপ্তিটি বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, বরং ধারাবাহিকতা বজায় রেখে সপ্তম গণবিজ্ঞপ্তি নামে প্রকাশিত হবে। টেলিটকের কাছে বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য চেয়েছে এনটিআরসিএ, যা আগামী বৃহস্পতিবারের মধ্যে লিখিতভাবে পাওয়ার কথা রয়েছে।